বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। লিজা তুই গোসল করো।
আরে ওই ছাদে বুয়া দিয়েছে কাপ।
এই যে আমার ছোট বোন এসে দেখতেছে ও বৃষ্টিতে গোসল করতেছে। আমার ছোট বোন এসে দেখতেছে বৃষ্টিতে গোসল করতেছে। আর আমি অনেকক্ষণ ধরে আসবো ছাদে,
আমিও মানে শুধু দেখতেছি, কিন্তু এত বিদ্যুৎ চমকায় ভয় লাগে।
মানে হচ্ছে এত বিদ্যুৎ চমকাতেছে আমি ভয় পেয়ে গেছি পুরা।
পরে আসছি কই এখন যাই, ওই ছেলে মেয়েদেরকে রাখি কাপড় নেবো আর ওই একই সাথে খালারে বললাম আজকে তুমি দিও না কাপড়, বলে বৃষ্টি আসবে না।
তুই কাপড় নিতে আসছো? হুম, ইস, আরেকটু আগে আসতে চাইছিলাম কিন্তু এত বিদ্যুৎ চমকায়।
আজকে আগে আসতে।
আজকে আমাদের বাসায় চলে আসছি, বসিলার বাসায় বৃষ্টিতে। গাছগুলো কত সুন্দর হয়েছে দেখেন। এটা কি ঝিঙ্গা? আমার না হয়েছে চিচিঙ্গা, আমার চিচিঙ্গা হয়েছে ঝিঙ্গা। এই যে, ইস, আরেকটু আগে আসলে আপনাদেরকে দেখাতে পারতাম যে বৃষ্টির সময় সৌন্দর্যটা। অনেক বৃষ্টি হয়েছে আজকে, অনেক অনেক। এখন অনেকেই আবার আমাকে কমেন্ট করবেন যে এটা কার বাসা, এটা কোথায় আসছেন আপু? কেউ মেসেঞ্জারে দিবেন নক, আপু এটা কোথায়, এটা কোথায়। এটা হচ্ছে আমার মায়ের বাসা, আব্বা আম্মার বাসা। এখানে আমার বড় আপু থাকে। এই যে এটা আমার একটা ছোট বোন, খালাতো বোন, ও থাকে এখানে। থাকে বলতে এখানে ওদের ফ্ল্যাট আছে, আমাদেরও আছে, সে সেই সেভাবে আর কি। লিজা, তোর গাছ এইগুলো, এই মিষ্টি কুমড়া গাছ তোর? অনেক সুন্দর ইয়া হয়েছে, ওই যে মিষ্টি কুমড়া ইয়া পাতা, এগুলো হচ্ছে লিজার গাছ। সবাই আসলে গাছ পছন্দ করে, কিন্তু কাহিনী হচ্ছে যে জায়গার অভাবে কেউ কিছুই করতে পারে না। সুন্দর বৃষ্টির সময় আপনাদের সাথে একটু শেয়ার করলাম, আর একটু আগে আসলে আরো সৌন্দর্য দেখতে পারতেন। ঠিক আছে, সবাই থাকেন, আল্লাহ হাফেজ।